রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে কিছু আলোচনা করব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সকল মানুষকে আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা করতে বলেন তা করো এবং যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সহিহ তারগিব ও তারহিব নামক কিতাবের সাতত্রিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, ফিতনা ফাসাদের যুগে তোমরা আমার সুন্নত এবং আমার সাহাবীদের সুন্নত তথা আদর্শকে আঁকড়ে ধরো। এমনভাবে আঁকড়ে ধরবে তোমাদেরকে টেনে টেনে হেসড়েও যেন তা থেকে বিরত রাখতে না পারে, মারির দাঁত দিয়ে শক্ত করে কামড়ে ধরবে, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের আদর্শ হলো সঠিক, এর মধ্যে কোনো ভুল ত্রুটি নেই। এটা করলে অনুসরণ করে যদি কেউ চলে সাহাবীকে এবং রাসূল সাল্লামকে, তাহলে তাকে ভুল ধরার মতো কারো ক্ষমতা নেই। যেমন দেখেন ঈদে মিলাদুন্নবী, সে প্রসঙ্গ এই মাস এখনও চলতেছে, সে প্রেক্ষিতে এই আলোচনায় করছি। ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে কি উদযাপন করার কোনো ইয়া আছে কিনা, ডকুমেন্ট আছে কিনা, সাহাবীদের আদর্শের মধ্যে সাহাবীদের যে ন্যাচারাল নেচার ওনাদের এর মধ্যে আমলের মধ্যে সেটা আছে কিনা, আমরা যদি তালাশ করি দেখতে পাবো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে, সাহাবীদের আদর্শের মধ্যে ঈদে মিলাদুন্নবীর কোনো চর্চা, পালনীয় উদযাপন করা, র্যালি, মিছিল, মিটিং এগুলি দেখবেন পাওয়া যাবে না। কেন? নবুয়তের কোরআন নাজিল হওয়ার চল্লিশ বছর আগের কোনো বিষয় উদযাপন করার যুক্তিতে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন কি কি আমল করতে হবে চল্লিশ বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এগুলি আপনি প্রচার প্রসার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে ত্রিশ পারা কোরআন, তাওহীদ আর রিসালাতের বাণী প্রচার প্রসার করে দিলেন। শেষ মুহূর্তে বলে দিলেন যে আমি কি তোমাদের কাছে ত্রিশ পারা কোরআন, ইসলামের বাণী, তাওহীদের বাণী পৌঁছায় দিতে পারছি? সকল সাহাবায়ে কেরাম বললেন কলা নাম, হ্যাঁ পৌঁছায় দিতে পারছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু পৌঁছায় দিলেন। হাদিসে আছে, কোরআনের সমর্থন রয়েছে, কোরআনে রয়েছে। তাহলে ঈদে মিলাদুন্নবী কেন প্রচার করলেন না যে তোমরা এটা পালন করো, এটা করতে হবে, আমরা আমি বলে দিলাম, আমি করেছি, আমার সাহাবীরা সেটা পালন করেছে। চার মাযহাবের ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনারা সেটা করেছেন, ইতিহাসের মধ্যে দেখান আছে কিনা। তাহলে ঈদে মিলাদুন্নবী রাসূলের আদর্শে নাই, তারপরেও সেটা আমরা কেন পালন করছি? এই একটা ফিতনা ফাসাদের যুগ। সেই যুগে রাসূল বলেন সহিহ তারগিব ওয়াত তারহিব নামক কিতাবের সাতত্রিশ নম্বর হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তোমরা পথভ্রষ্ট হবে না যদি আমার সুন্নত এবং সাহাবীদের আদর্শকে, সুন্নতকে তোমরা মেনে চলো, তাহলে পথভ্রষ্ট হবে না। আজকে আমরা পথভ্রষ্টতার দিকে চলে যাচ্ছি, অনেক মানুষ গুমরাহের দিকে চলে যাচ্ছে। দেখবেন মাজার পূজারি করতেছে, কবর পূজারি করতেছে, কবরের কাছে যায় কত সুন্দরভাবে বসে রয়েছে। এগুলি কি ইসলাম সমর্থন করে? কখনোই নয়। রাসূলের সাথে আমাদের সাথে এক থাকতে হবে, একাকার থাকতে হবে, সাধ্য অনুযায়ী আমাদের এক থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম জন্ম উদযাপন করেন নাই, ঈদ, ঈদে আজম ওনারা বলেন নাই। প্রশ্ন করতে পারেন যে অনেকে তো বলে হাদিসে আছে, সবগুলি জাল। যেখানে ঈদে আজম বলা হয়েছে, ঈদে মিলাদুন্নবীকে, সবগুলি জাল, জাল হাদিস, বানোয়াট। সেই বানোয়াট হাদিস যারা পেশ করবে তাদের ঠিকানা জাহান্নাম। সহিহ বুখারী শরীফের একুশ নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। এ বিষয়ে অন্য একদিন আলোচনা করব। প্রিয় দর্শক, ঈদে মিলাদুন্নবী রাসূলের আদর্শে নেই, ঈদে মিলাদুন্নবী সাহাবীদের আদর্শে নেই, চার ইমামের কোনো ইমাম সেটা করে নাই। আমরা কেন করব বলুন? আমরা কেন করব? জন্ম দিবস উদযাপন করা ইসলাম, ইসলামের মধ্যে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি অস্বীকার করছেন না, অস্বীকার করার কোনো সুযোগ নেই। অস্বীকার করলে সে মুসলমান থাকতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলেমা আকমালতু লাকুম দীনাকুম, দিন তো পরিপূর্ণ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আগে দিন পরিপূর্ণ করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি, রাসূলের হাতে হস্তান্তর করে দিয়েছি, বুঝাই দিয়েছি। আস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের হাতে বুঝাই দিয়েছে। এখানে কোনো বাড়ানো কমানো রদবদল করার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, বাকি আলোচনা পরবর্তীতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।